হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের দাদা, তোমাদের স্যার, তোমাদের mentor Pappu Sarkar. Welcome to your channel Fizy Easy, it's your family. Already আমি একটা ভিডিও বানিয়ে জানাই দিয়েছিলাম, তোরা যারা যারা 2024-এ ওয়েস্ট বেঙ্গলের কলেজগুলো অ্যাডমিশন নিতে যাচ্ছিস, সেই কলেজগুলো এবার একটা সেন্ট্রালাইজ পোর্টাল আনতে যাচ্ছে। অর্থাৎ কলেজগুলো যে ইউনিভার্সিটি আছে ওয়েস্ট বেঙ্গলে, যে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির আন্ডারে থাকা বিভিন্ন কলেজগুলোয় অ্যাডমিশন নেওয়ার জন্য একটাই সিঙ্গেল পোর্টাল থাকবে। সেই পোর্টালে তোরা একবার যাবি, তোদের ক্লাস 12-এর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করবি, তারপরে তোদের সমস্ত ডিটেলস ভরবি। ডিটেলস ভরার পর তোরা ওইখান থেকে একটা সাইট থেকে বিভিন্ন কলেজের ফর্ম ফিল আপ করে নিতে পারবি। অর্থাৎ একবারে সিলেক্ট করবি সব কলেজে তোদের নাম্বার অনুযায়ী যতগুলো কলেজ সিলেক্ট করবি ওই কলেজগুলোয় তোদের অলরেডি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর প্রতিটা কলেজে কি আসবে, আলাদা আলাদা ক্রাইটেরিয়া অনুযায়ী আলাদা আলাদা মেরিট লিস্ট আসবে এবং মেরিট লিস্ট থেকে তোরা যতগুলো ইনটেক ক্যাপাসিটি আছে তার ভিত্তিতে তোদের কি আসবে হচ্ছে অ্যাডমিশন লিস্টে নাম আসবে। তারপরে যারা যারা যে কলেজে অ্যাডমিশন নিতে চাস তোরা অ্যাডমিশন ইজিলি নিতে পারবি। এই পোর্টালটার সুবিধা কি অসুবিধা কি সমস্ত কিছু জিনিস নিয়ে অলরেডি আমি ভিডিও বানায় রাখছি, তোরা ভিডিওটার ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, ওইখান থেকে দেখে নিতে পারিস। এই যে ঘটনাটা আমি বলছিলাম যে সেন্ট্রালাইজ পোর্টাল আসতেছে, অর্থাৎ আমাদের এই যে সমস্ত ইউনিভার্সিটিগুলো একসঙ্গে ফর্ম ফিল আপ করতে পারছি, এটা কিন্তু নতুন পোর্টালটা অলরেডি চলে আসছে গুগলে। তোরা গুগলে যদি সার্চ করিস wbcap, okay, .in, wbcap.in, West Bengal college admission portal, okay, .in, এটা অলরেডি চলে আসছে। তোরা যদি সার্চ করিস এখনই, আজকে যখন ভিডিওটা বানাচ্ছি তোরা সার্চ করলে এখন তোরা গুগলে লিঙ্কটা দেখতে পাবি, কিন্তু অন করতে পারবি না, কারণটা তোদের ওইখানে একটা পিন নাম্বার চাবে, যে পিন নাম্বারটা তোদের কাছে এখন নাই। কারণটা এই পোর্টালটার কাজ কমপ্লিট হচ্ছে, এখন ব্যাকগ্রাউন্ড চেক করা হচ্ছে। অর্থাৎ এত সংখ্যক স্টুডেন্ট যখন একবারে পোর্টালটা ফর্ম ফিল আপ স্টার্ট করে দেবে, সার্ভার ডাউন না হয়ে যায়, তার জন্য ওটা অলরেডি চেক করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। ওকে, তোরা তার জন্য এখনই অন করতে পারবি না, বাট পোর্টালটা গুগলে গিয়ে দেখতে চাইলে দেখতে পারিস। আমার কাছে লিঙ্ক চলে আসছে, পোর্টালটা কি কি আছে আমি ভিতর থেকে জানি, সমস্ত কিছু তোদের সঙ্গে শেয়ার করতেছি। কিন্তু যেহেতু অফিসিয়াল স্টুডেন্টের জন্য আসেনি, তার জন্য আমি ল্যাপটপের স্ক্রিন থেকে তোদের কিন্তু দেখাইতে পারছি না পোর্টালটা, ঠিক আছে? তবে আমি বলতেছি পোর্টালটার ভিতরে কি কি আছে সমস্ত জিনিস বলি। পোর্টালটার প্রথম কথা, এই পোর্টালটার মাধ্যমে যে সমস্ত কলেজগুলো আছে সমস্ত কলেজগুলো কিন্তু এই পোর্টালটার মাধ্যমে ইনক্লুড হচ্ছে। তার মধ্যে থাকতেছে যে সেটা হচ্ছে আমাদের রাজ্যের 16টা টোটাল ইউনিভার্সিটির মধ্যে থাকা 16টা টোটাল ইউনিভার্সিটির মধ্যে 461টা কলেজ এই পোর্টালের অন্তর্গত হচ্ছে এবং 7274টা কোর্স এখানে ইনক্লুড থাকতেছে। সেটা যে কোনো stream, science, arts, commerce, BBA, BCA সমস্ত কোর্সগুলোর মধ্যে টোটাল হচ্ছে 7274টা কোর্স এখানে ইনক্লুডেড হচ্ছে। তাহলে 461টা কলেজে 16টা ইউনিভার্সিটির আন্ডারে থাকা। এবার মনে রাখি যে এইখানে যে 16টা ইউনিভার্সিটির নাম বললাম, কিন্তু এই ইউনিভার্সিটিগুলোর মধ্যেও যে ইউনিভার্সিটি, এই যে কোনো একটা ইউনিভার্সিটি, সাপোজ কলকাতা ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে থাকা বিভিন্ন অটোনোমাস কলেজ আছে, যে বিভিন্ন মাইনরিটি কলেজ আছে, সেই কলেজগুলো কিন্তু এই পোর্টালের অন্তর্গত থাকতেছে না। আবার অন্য ইউনিভার্সিটি যেমন বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে থাকা একটা অটোনোমাস কলেজ মেদিনীপুর ইউনিভার্সিটি, মেদিনীপুর কলেজ। তাহলে মেদিনীপুর কলেজেও কিন্তু তোদের কি হচ্ছে না, মনে রাখিস এই পোর্টালের অন্তর্গত থাকতেছে না। তাহলে এই 16টা ইউনিভার্সিটির বেশিরভাগ কলেজ এই পোর্টালে থাকতেছে, কিন্তু মেন মেন যেগুলো অটোনোমাস কলেজ বা হচ্ছে অটোনোমাস ইউনিভার্সিটি, যেমন যাদবপুর ইউনিভার্সিটি, সেই অটোনোমাস ইউনিভার্সিটিটা কিন্তু এই পোর্টালের অন্তর্গত থাকতেছে না। তাহলে প্রথমে বলে দেই এই পোর্টালের মধ্যে কে কে থাকবে না। অর্থাৎ তোরা যখন ফর্ম ফিল আপ করবি, ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এই যে সমস্ত ইউনিভার্সিটি কলেজের নাম বলবো এরা কিন্তু থাকবে না। এদের কিন্তু ফর্ম ফিল আপ করার জন্য এই কলেজগুলো যদি অ্যাডমিশন নিতে চাস তাহলে তোদের কিন্তু এদের নিজস্ব পোর্টালে গিয়ে অলরেডি তোদের কি করতে লাগবে, রেজিস্ট্রেশন করতে লাগবে। আর এগুলোর রিলেটেড সমস্ত ভিডিও আস্তে আস্তে যখন যে কলেজের অলরেডি অ্যাডমিশন স্টার্ট হচ্ছে আমি সেটার ভিডিও আনতেছি এবং তোরা হচ্ছে দেখতে পাবি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবি। এবার বলি, যেমন কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে Scottish Church College, Saint Xavier's College, okay, এই কলেজগুলো এর মধ্যে থাকতেছে না। মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে মেদিনীপুর কলেজ থাকতেছে না, যাদবপুর ইউনিভার্সিটি অটোনোমাস ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থাকতেছে না, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থাকতেছে না। তবে মনে রাখি যে এইবার আমাদের বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি কিন্তু থাকতেছে, বিশ্বভারতী ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটির ইউজিতে যারা যারা পড়তে চায় তাদের সিইউটি ইউজি এক্সামিনেশনের মাধ্যমে দিতে লাগবে। আর বাকি ইউনিভার্সিটিগুলোর বেশিরভাগ কলেজগুলো এখানে আছে। তবে হ্যাঁ, প্রাইভেট কলেজগুলো প্রাইভেট ইউনিভার্সিটির আন্ডারে থাকা বিভিন্ন ইউজি কোর্সগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে। এবং যে গভর্নমেন্ট কলেজ ইউনিভার্সিটি আছে তার মধ্যেও কিন্তু মনে রেখেছে অটোনোমাস এবং মাইনরিটি কলেজগুলো এর মধ্যে থাকতেছে না। এই কলেজগুলো এগুলো তোদের আলাদা করে ফর্ম ফিল আপ করতে লাগবে। ওকে, এবার যদি আসি এই পোর্টালটার মধ্যে কি কি থাকবে। পোর্টালটার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে তোরা হচ্ছে হোম পাবি, হোমের মধ্যে সমস্ত অ্যাডগুলো দেখতে পাবি যে কত কি ধরনের কি কি কোর্স আছে, কতগুলো কোর্স আছে এটা দেখতে পাবি। ওকে, তারপরে পোর্টালটার মধ্যে বলা আছে how to apply, ওখানে সমস্ত প্রসেস বলা আছে কেমন করে অ্যাপ্লাই করতে পারবি দেখে নিতে পারবি। তারপরে হচ্ছে বিভিন্ন কোশ্চেনগুলো যেটা আস্ক করতে চায় সেই কোশ্চেনগুলো দেওয়া থাকে FAQ, ঠিক আছে, ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন ওখানে দেওয়া থাকবে, ওখান থেকে তোরা দেখে নিতে পারবি। তারপরে একটা ভিডিও প্রেজেন্টেশন বানানো আছে সরকারের তরফ থেকে যে কেমন করে, কারণটা এটা প্রথমবার চালু হচ্ছে সেন্ট্রালাইজ পোর্টাল, অনেকে বুঝতে না পারে, তার জন্য এটার কেমন করে রেজিস্ট্রেশন করা যাবে, এই পোর্টালে কোথায় থেকে কি দেখা যাবে, ওকে, তারপরে এই পোর্টালে কেমন করে চেক করতে পারবি কোন কলেজে কতগুলো সিট আছে, কত নাম্বার, কতগুলা সিট ক্যাপাসিটি আছে, কত তোদের রেজিস্ট্রেশন ফিস দিতে লাগতেছে, সমস্ত কিছু এটা কি কি কোর্স আছে, কি কি স্ট্রিম আছে, সায়েন্স আছে, কমার্স আছে, আর্টস আছে, আর্টস থাকলে আর্টসের মধ্যে কোন কোন সাবজেক্ট আছে, কমার্স থাকলে কমার্সের মধ্যে কোন কোন সাবজেক্ট আছে, বিবিএ আছে কি নাই, ওকে, বিকম আছে কি নাই, এগুলো সমস্ত কিছু ওখানে ভিডিওতে বলা আছে। প্রেজেন্টেশনটা গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া আছে, তোদের কাছে এখনই শেয়ার করতে পাইতেছি না কারণটা তোরা এখন দেখতে পাবি না। ওকে, 2 দিন পরে পাবলিশ হবে, তখন তোরা দেখে নিতে পারবি। ওকে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যখনই শেয়ার করবো আমি বলে দেবো। ওকে, তারপরে ডাউনলোড অপশন পাবি, ডাউনলোডের অপশনের মধ্যে থাকবে তোর যদি কোনো কিছু ডাউনলোড করার থাকে, ঠিক আছে, সাপোজ ওবিসির ফরম্যাট বা কিছুর একটা ফরম্যাট ডাউনলোড করতে লাগে, বা হচ্ছে পরবর্তীতে রেজিস্ট্রেশন করার পর পরবর্তীতে রেজিস্ট্রেশন তোর যে সার্টিফিকেটটা সেটা ডাউনলোড করতেছে সেগুলোর জন্য অপশন পাবি। ওকে, তারপরে আর তার একদম লেফট সাইডে দুটো জিনিস পাবি, একটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন আর একটা রেজিস্টার নাও। একবার রেজিস্ট্রেশন করে নিলে তোদের একটা স্টুডেন্ট লগ ইন আইডি আসবে, ওই স্টুডেন্ট লগ ইন আইডিটা দিয়ে পরবর্তীতে যখন তখন তোরা কি করতে পারবি, এখানে হচ্ছে সাইটটা খুলতে পারবি এবং সাইটটা খুলে দেখতে পাবি। ওকে, তাহলে খোলার পর এগুলা সমস্ত কিছু যাবি। এবার কলেজটা যখন খুলবি তোরা ওয়েবসাইটটা খোলার পর তোরা হচ্ছে কলেজকে সার্চ করে দেখতে পাবি। ওয়েবসাইটটা খোলার পরেই তোরা কিন্তু সার্চ করে দেখতে পাবি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কতগুলো কলেজ আছে। ওকে, তারপরে কোন কোন কলেজ ভালো তোর লাগে, তোর ইচ্ছা মতো যেটা সাবজেক্ট পড়তে চাস সেটা কোন কলেজে পড়তে পারিস, এগুলো সমস্ত কিছু ডিটেল দেখতে পাবি। তারপরে দেখার পর যখন রেজিস্ট্রেশন করবি, রেজিস্ট্রেশন করার পর ওইখানে তোর চয়েস আসবে যে কোন কোন কলেজ তুই চয়েস করতে চাস। ম্যাক্সিমাম মেবি 20টা 25টা, এখনো অফিসিয়াল নোটিশ আসেনি, বাট ম্যাক্সিমাম মনে হয় 25টা কলেজে তুই কি করতে পারিস, রেজিস্ট্রেশন করতে পারিস। তাহলে 25টা কলেজে রেজিস্ট্রেশন করে নিতে পারিস একবারে, মেবি এখন অবধি বলতেছে, অফিসিয়াল নোটিশ আসলে তখন আমি বলবো। ওকে, তাহলে এই জিনিসটা থাকতেছে। তাহলে এর মধ্যে কোনগুলো কলেজ ইউনিভার্সিটি থাকতেছে, আমি বললাম যে গভর্নমেন্টের কিন্তু সব ইউনিভার্সিটিগুলোই থাকতেছে। যেমন আমি যদি বলি কি কি ইউনিভার্সিটি থাকতেছে, এক এক করে বলা শুরু করি, তোদের একবার দেখে দেখে বলতেছি, আমি ল্যাপটপ স্ক্রিনে দেখে দেখে বলতেছি। ওকে, তাহলে তোদের পড়তেছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থাকতেছে, ওকে, ইউনিভার্সিটি কলকাতা থাকতেছে, যাদবপুর থাকতেছে না, ইনস্টিটিউট অফ খড়গপুর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেটা থাকতেছে না, বাঁকুড়া ইউনিভার্সিটি থাকতেছে, ইউনিভার্সিটি অফ কল্যাণী থাকতেছে, ওকে, বর্ধমান ইউনিভার্সিটি থাকতেছে, ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল অর্থাৎ এনবিইউ থাকতেছে, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থাকতেছে না, ওটা নিজেদের মতো এক্সাম নেবে। ওকে, বিদ্যাসাগর ইউনিভার্সিটি থাকতেছে, কিন্তু এর মধ্যে অটোনোমাস ইউনিভার্সিটি, অটোনোমাস কলেজ আর মাইনরিটি কলেজ সেগুলো কিন্তু থাকতেছে না। ওকে, যেমন মেদিনীপুর কলেজ বললাম আমি। তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থাকতেছে, তারপরে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থাকতেছে। তবে রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির যেটা হচ্ছে ফাইন আর্টস ডিপার্টমেন্ট আছে, ফাইন আর্টস ডিপার্টমেন্টের কিন্তু প্রতিবার এখন অবধি তোদের হচ্ছে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে কিন্তু ইউজি কোর্সগুলো অ্যাডমিশন নিত। এইবার কি করে এখন অবধি অফিসিয়াল নোটিশ আসেনি, অফিসিয়াল নোটিশ আসলেই তোদের জানাই দেবো। ওকে, বিশ্বভারতী ইউনিভার্সিটি থাকতেছে না, বিশ্বভারতী ইউনিভার্সিটি সিইউটি ইউজির মাধ্যমে নিতেছে। ওকে, তারপরে হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থাকতেছে, সিধু কানু ইউনিভার্সিটি পুরুলিয়া যেটা অবস্থিত সেটা থাকতেছে। ওকে, তারপরে আলিয়া ইউনিভার্সিটি থাকতেছে, কাজী নজরুল ইউনিভার্সিটি থাকতেছে। ওকে, ন্যাশনাল, ওকে, তারপরে হচ্ছে আর ওয়েস্ট বেঙ্গল আর বাকি সমস্ত ইউনিভার্সিটি আশা করি বলছি, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি থাকতেছে, রায়গঞ্জ ইউনিভার্সিটি থাকতেছে। ওকে, তারপরে বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে বেসরকারি ইউনিভার্সিটি সেগুলো কিন্তু থাকতেছে না, যেমন হচ্ছে ব্রায়ান ইউনিভার্সিটি, ওকে, এমআইটি, ওকে, এই ইউনিভার্সিটিগুলো কিন্তু থাকতেছে না, তোদের এটা মাথায় রাখতে লাগবে। বাকি প্রায় সমস্ত ইউনিভার্সিটি গভর্নমেন্টগুলো আছে, তার মধ্যেও মনে রাখতে লাগবে প্রাইভেট ইউনিভার্সিটি একদম থাকতেছে না, গভর্নমেন্ট ইউনিভার্সিটি আন্ডারে থাকাও যেগুলা বারবার বলতেছি যে অটোনোমাস বা আর মাইনরিটি কলেজগুলো কিন্তু থাকবে না। কারণটা তোদের এটা কথা বারবার কেন শেয়ার করতেছি, তোরা না অনেকে ভাবতেছিস বলে ওই ওয়েবসাইটটা যখন অন হবে ওইখানে তো ফর্ম ফিল আপ করবো, এমনটা না। অনেক কলেজের কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, সেগুলো কিন্তু লাস্ট ডেটে চলে আসবে, ওটার আলাদা আলাদা কিন্তু তোদের ফর্ম ফিল আপ করে নিতে লাগবে। যেমন ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এখন অব্দি কার কার, স্কটিশ চার্চ কলেজের হচ্ছে, সেন্ট জেভিয়ার্সের হচ্ছে, মেদিনীপুর কলেজের হচ্ছে, ওকে, প্রেসিডেন্সি কলেজে তো ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, যাদবপুরে ফর্ম ফিল আপ এক্সট্রা ভাবে আলাদা অন্য সময় হবে, যেটা যাদবপুরে তোদের হচ্ছে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে এক্সাম হবে।
ফর্ম ফিল আপ এই সমস্ত কিছু থাকবে। ওকে, তো এই যে পোর্টালটা আসতেছে, পোর্টালটা যখনই অন হবে তোদের জন্য অন হলেই বলে দেবো, আর কেমন করে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু শেখাই দেবো কেমন করে তোদের হচ্ছে এটা কিন্তু রেজিস্ট্রেশন করতে লাগবে। খুব সাবধান, কারণটা একটাই রেজিস্ট্রেশন করতেছে, সেখানে কেউ মোবাইল নাম্বার, জিমেল এগুলো ভুল করবি না, বা তোদের নাম্বার দিতে কেউ কিছু ভুল করবি না, কারণটা একটার থেকেই কিন্তু বিভিন্ন সব কলেজগুলো তুই অ্যাডমিশন নিতে পারছিস। এই পোর্টালটা আসার পর অনেক স্টুডেন্টের সুবিধা হলো, অনেকের টাকা বাঁচবে, কারণ টাকা এতদিন আলাদা আলাদা রেজিস্ট্রেশন করার জন্য প্রচুর আলাদা আলাদা এক্সট্রা টাকা লাগতো, সমস্ত কিছু এবার এক জায়গাতেই পাচ্ছিস, টাকা বাঁচবে, প্লাস হচ্ছে তোরা দেখতে পাবি এতগুলো ইউনিভার্সিটি। আর সঙ্গে সঙ্গে বলতেছি যে ওয়েস্ট বেঙ্গলের টপ টপ কোন কোন ইউনিভার্সিটির আন্ডার কোন কোন কলেজ সব থেকে ভালো অনার্স পড়ার জন্য, সেটা আর্টস, সায়েন্স, কমার্স সব কিছুর জন্য আমি এটা নিয়ে ভিডিও বানাবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ, নেক্সট ভিডিওতে এটা দেখতে পাবে। টাটা, বাই বাই, টেক কেয়ার, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাক, টাটা।